সম্প্রতি সবাইকে চমকে দিয়ে লোকসভা ভোটের আগে সরকারি তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূল সাংসদ, তৃণমূল হেভিওয়েট তারকা সাংসদ দেব। আর দেবের এই ইস্তফা ঘিরেই কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল পড়ে গেছে। বিরোধীরা পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছেন, কারণ রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়াও একশো দিনের কাজের দুর্নীতিতে শোরগোল রাজ্য রাজনীতি। দুর্নীতি ইস্যুতে জেরবার রাজ্য সরকার। আর এই দুর্নীতি ইস্যুতে নাম জড়িয়েছে স্বয়ং তৃণমূল সাংসদ দেবেরও। গরু পাচার মামলায় ইতিমধ্যেই দেবকে জেরা করেছে সিবিআই। তার মধ্যেই লোকসভা ভোট সামনে। লোকসভা ভোটের আগে যখন সমস্ত পক্ষই ঘর গোছাতে ব্যস্ত, যখন নিজেদের মতো করে লোকসভা ভোটের প্রচার শুরু করে দিয়েছে, যখন একে অপরের বিরুদ্ধে প্রচার এবং একাধিক ইস্যুকে খাড়া করে বিস্ফোরক মন্তব্য থেকে শুরু করে বিস্ফোরক দাবি করছেন, বিভিন্ন রাজনৈতিক দলকে যখন খোঁচা দিচ্ছেন, Trinamool B J P, C P M B J P, C P M Trinamool, Congress Trinamool, যখন একে অপরের মধ্যে লড়াই শুরু করে দিয়েছেন লোকসভা ভোটকে মাথায় রেখে, ঠিক সেই মুহূর্তে আচমকাই সরকারি তিনটি পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন তৃণমূল তারকা সাংসদ দেব, যা নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। দেব কেন ইস্তফা দিলেন হঠাৎ? তাহলে কি এবার তৃণমূল ছাড়তে চলেছেন দেব? তাহলে কি আর লোকসভা ভোটে দাঁড়াবেন না দেব? তাহলে কি সাংসদ পদ থেকে ইস্তফা দিতে চলেছেন দেব? এই প্রশ্নগুলি উঠে গেছে। তবে সংবাদ মাধ্যম দেবের সাথে যোগাযোগ করলে এখনও পর্যন্ত মুখ খোলেননি স্বয়ং দেব। তবে কি কারণে তিনি ইস্তফা দিলেন, এবার মুখ খুললেন রাজ্যের হেভিওয়েট মন্ত্রী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার দেবকে নিয়ে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর দেবের এই ইস্তফাতে, আচমকা ইস্তফাতে চরম অস্বস্তিতে স্বয়ং তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তিনি আবারও ঘাটাল থেকে দেবকে প্রার্থী করতে চান। তার মধ্যেই কিন্তু তুমুল হইচই। দলীয় বৈঠকে দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ইঙ্গিত দিয়েছিলেন, এবারের লোকসভা ভোটে ঘাটাল থেকে দেবকেই প্রার্থী করতে চান তিনি। দলনেত্রীর নির্দেশ থাকলে তিনিও যে ভোটে লড়তে প্রস্তুত, অভিনেতা সাংসদও সেই ইঙ্গিত দিয়েছিলেন। তার মাসখানেকের মধ্যেই লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে তিন তিনটি সরকারি পদ থেকে দেব ইস্তফা দেওয়ায় জল্পনা তৈরি হয়েছে। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে কি ভোটে না লড়তে চাওয়ারই বার্তা দিয়েছেন দেব? এই নিয়ে দেব প্রকাশ্যে বিবৃতি না দিলেও মুখ খুললেন রাজ্যের হেভিওয়েট মন্ত্রী শশী পাঁজা।
একযোগে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়, ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতি ও বীর সিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিয়েছেন দেব। হঠাৎ কেন এই পদত্যাগ, এই নিয়ে আনন্দবাজার অনলাইন দেবের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু তা সম্ভব হয়নি। তবে দেবের ঘনিষ্ঠ মহলের দাবি, ব্যক্তিগত কারণে তিনটি কমিটি থেকে ইস্তফা দিয়ে থাকতে পারেন দেব। দেবের ব্যাপারে রাজ্যের মন্ত্রী শশীর কাছে জানতে চাওয়া হলে তার বক্তব্য, দেবের ইস্তফা দেওয়ার ব্যাপারে তার কিছু জানা নেই। মন্ত্রী বলেন, হয়তো সময় দিতে পারছেন না, সেই জন্যই ইস্তফা দিয়েছেন। বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নিউ ইন্ডিয়ান মাঠে একটি কর্মসূচিতে যোগ দিয়েছিলেন শশী ও রাজ্যের আরেক মন্ত্রী অরূপ বিশ্বাস। দেবের বিষয়ে কোনো উত্তর দিতে চাননি অরূপ। বিমানও জানান, তার এ বিষয়ে কিছু জানা নেই। আনন্দবাজার অনলাইনে অজানা কথায় দু হাজার একুশ সালের উনিশে ডিসেম্বর দেব বলেছিলেন, যদি সম্ভব হয় দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আর দাঁড়াতে চাই না। পশ্চিম মেদিনীপুর জেলার দলের একাংশের বক্তব্য ছিল, ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের সঙ্গে বিবাদের জেরেই রাজনীতি নিয়ে বীতশ্রদ্ধ হয়ে পড়েছিলেন দেব। সম্প্রতি ঘাটাল উৎসব ও শিশু মেলার কমিটি গঠন নিয়ে বিতর্ক চরমে পৌঁছায়। দেবকে বাদ দিয়েই কমিটির মাথা চূড়ান্ত হয়ে যায়। তারপর অবশ্য চুপ হয়ে যান সাংসদ অনুগামীরা। যদিও সাংসদ এ নিয়ে কখনোই তা প্রকাশ্যে কিছু বলেননি। দলেরও অন্য কাউকেও এ ব্যাপারে প্রকাশ্যে বিবৃতি দিতে দেখা যায়নি। আসন্ন লোকসভা নির্বাচনে দেবের প্রার্থীপদ নিয়ে যে জল্পনা ছিল তার অবসান হয় গত জানুয়ারি মাসে কালীঘাটে দলনেত্রীর সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের বৈঠকে। ওই বৈঠকে মমতা বলেছিলেন, দেব আমাদের দলের সম্পদ, বেশ কিছু নেতা তার সঙ্গে এমন আচরণ করছে যার ফলে ওর অসুবিধা হচ্ছে, এমনটা কেন হবে, ও শিল্পী মানুষ, এটা তোমরা কি করছো? তৃণমূল সূত্রে খবর, মুখ্যমন্ত্রী এমন কথা বলায় স্বাভাবিকভাবেই দেব বিরোধী নেতারাই বৈঠকে খানিকটা চাপে পড়েছিলেন। দেবের পাশে দাঁড়িয়ে জেলা নেতৃত্বের প্রতি মমতার এমন রুষ্ট হওয়ার ঘটনাতেই লোকসভা ভোটে তার প্রার্থী হওয়ার ইঙ্গিত পেয়েছিলেন উপস্থিত নেতারা। কিন্তু তারপরেও আচমকা কেন তিনটি সরকারি কমিটির পদ শীর্ষ পদ থেকে ইস্তফা দিলেন দেব, তা নিয়ে ঘরে বাইরে প্রশ্ন উঠছে। ইস্তফাপত্র কোনো কারণের উল্লেখ করেননি দেব, তাতেই জল্পনা আরও বেড়ে চলেছে। দু হাজার চোদ্দো লোকসভা ভোটে ঘাটালে বাংলা সিনেমার সুপারস্টার দেবকে প্রার্থী করে চমকে দিয়েছিলেন মমতা। প্রথমবার ভোটে দাঁড়িয়ে বামফ্রন্টের সিপিআই প্রার্থী সন্তোষ রানাকে পরাজিত করেন দেব। দু হাজার উনিশ সালে প্রাক্তন আইপিএস তথা বিজেপি প্রার্থী ভারতী ঘোষকে হারিয়ে দ্বিতীয়বার জয়ী হন দেব। কিন্তু ঘাটাল থেকে মাঝে মধ্যেই দেবের সঙ্গে জেলা নেতৃত্বের বিবাদের খবর আসে। তাই এবার লোকসভা ভোটের আগে ফের নির্বাচনে না দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। কিন্তু মমতা বৈঠকে তার পাশে দাঁড়িয়ে যেভাবে বিরোধী গোষ্ঠীর নেতাদের প্রশ্নের মুখে ফেলেছেন, তাতে ঘাটাল লোকসভায় তৃণমূলের প্রার্থী ফের হিসাবে তাকে দেখতে পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে দেবের এভাবেই ইস্তফায় আবারও তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। অন্যদিকে দু হাজার উনিশ সালে দেবের সঙ্গী আরও দুই অভিনেত্রী তৃণমূলের প্রার্থী হিসাবে ভোটে দাঁড়িয়ে জয়ী হন। যাদবপুরের মিমি চক্রবর্তী এবং বসিরহাট থেকে সাংসদ হয়েছেন নুসরত জাহান।
তাঁরা কি ফের ভোটে তৃণমূলের হয়ে প্রার্থী হবেন? দেবের বিষয়টি নিয়ে জল্পনা বাড়তি প্রশ্ন উঠছে তাদের নিয়েও। তিনটি সরকারি কমিটি থেকে দেবের ইস্তফার সিদ্ধান্ত নিয়ে বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, এটা তো হওয়ারই ছিল, কারণ এতগুলো পদ নিয়ে বসে আছেন, চালাতে পারছেন না, এটা একটা কারণ হতে পারে। অন্য একটি কারণ, দীর্ঘদিন পর হয়তো বুঝতে পেরেছেন তৃণমূল মানে চোর, আর চোর মানেই তৃণমূল, সে জায়গায় নিজেকে গুটিয়ে নিতে চাইছেন। এটা হয়তো হতে পারে লোকসভা নির্বাচনে হয়তো আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না তিনি। বর্তমানে তিনি তৃণমূলকে হয়তো ঘৃণা করতে শুরু করেছেন। এক কথায় বলা যায় তিনি একজন অপদার্থ, দায়িত্ব নিয়ে সামলাতে পারছেন না। শেষ সময় বুঝতে পারছেন বিজেপি আসছে, কৈফিয়ত দিতে হবে, বিজেপির ভয়ে আজ পদত্যাগ করেছেন। আর দেবের এই পদত্যাগ নিয়ে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। এবার সংসদ পদ থেকে ইস্তফা দিতে চলেছেন দেব, এই জল্পনা উস্কে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু গতকাল স্পষ্ট বলেছেন, দেখতে থাকুন কি হতে চলেছে, সবে তো সকাল, দুপুর এখনও বাকি, দেব এবার কি করতে চলেছে দেখতে থাকুন। দেবের তৃণমূল ছাড়া জল্পনাও কিন্তু উস্কে গেছে রাজ্য রাজনীতিতে, কারণ আচমকাই তিনটি সরকারি পদ থেকে একেবারে ইস্তফা দিয়ে দিয়েছেন। কি কারণে ইস্তফা দিয়েছেন এখনও মুখ খোলেননি দেব। তবে ঘনিষ্ঠ মহল সূত্রে যেটা জানা যাচ্ছে, তিনি সময় বের করতে পারছিলেন না। এতদিন পর্যন্ত সময় তিনি বের করতে পারছিলেন, হঠাৎই ভোটের আগে তিনি সময় বের করতে পারছেন না, এমন কিন্তু খবর সামনে আসছে, এমন দাবি সামনে আসছে তার ঘনিষ্ঠ মহল সূত্রে। তবে দেব কি কারণে ইস্তফা দিয়েছেন সেই নিয়ে কিন্তু রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং অরূপ বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তিনি যা বলেন, হয়তো সময় দিতে পারছেন না, সেই জন্যই ইস্তফা দিয়েছেন। এবং বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভার স্পিকার, তিনি কিন্তু এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। এখনও পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি দেবকে নিয়ে একটি কথাও খরচ করেননি, কারণ দুদিন হয়ে গেল ইস্তফা দিয়েছেন দেব। তবে আগামী দিনে ঘাটালের প্রার্থী, আগামী লোকসভা নির্বাচনে ঘাটালের প্রার্থী দেবকেই যে করা হবে তেমন ইঙ্গিত এবং ঘোষণা মমতা ব্যানার্জি জানুয়ারি মাসেই করে দিয়েছিলেন। কারণ দেবের সাথে তৃণমূল নেতৃত্বের একটা বিবাদ কিন্তু চরমে উঠেছে ঘাটাল এলাকায়, আর সেই বিবাদের জেরেই কিন্তু খানিকটা হলো কোণঠাসা হয়ে পড়ছিলেন দেব। দেব কিন্তু ভোটে দাঁড়াবেন না এমন কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন সংবাদ মাধ্যমের সামনে। তিনি কিন্তু জানিয়েছিলেন যে ভোটে আর তিনি দাঁড়াতে চান না লোকসভা ভোটে। কিন্তু মমতা ব্যানার্জি প্রার্থী ঘোষণা করলেও আচমকা তার এই ইস্তফা আগামী দিনে বিরাট জল্পনা উসকে দিল। আগামী দিনে কি তৃণমূলের হয়ে আবারও প্রার্থী হবেন দেব, নাকি প্রার্থী না হতে চাওয়ারই একটা বিরাট ইঙ্গিত দিয়ে দিলেন এই সরকারি পদ থেকে ইস্তফা দিয়ে দেব। তবে আগামী দিনে দেব কি করতে চলেছেন এই বিষয়ে দেব কবে মুখ খোলেন, কি বার্তা দেন, কেন ছাড়লেন এই সরকারি তিনটি পদ, কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।